নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। নতুন বছরের শুরুটা সাধারণত উৎসবের হয়, আলোয় ভরে ওঠে শহর, মানুষ ঘরের ভেতর কিংবা বাইরে আনন্দে মেতে ওঠে। কিন্তু এই বছরের শুরুতে এমন কিছু ছবি সামনে এসেছে যেগুলো আমাদের থামিয়ে দেয়, ভাবতে বাধ্য করে, প্রশ্ন তোলে, এই দেশ, এই সমাজ, এই রাজনীতি কোন দিকে যাচ্ছে? আর সেই প্রশ্নের কেন্দ্রে এসে দাঁড়ায় ক্ষমতা, শাসন, জনপ্রিয়তা এবং জনগণের নীরব কিন্তু গভীর ক্ষোভ। একত্রিশে ডিসেম্বরের রাত, যে রাতটা সাধারণত আনন্দের, উদযাপনের, ঠিক সেই রাতেই উত্তরাখণ্ডের পাহাড়ি শহর পৌড়িতে শত শত মানুষ মোমবাতি হাতে রাস্তায় নেমে পড়লেন। কনকনে ঠান্ডা, রাতের অন্ধকার, কিন্তু তবুও মানুষ রাস্তায়। কেন? কারণ অঙ্কিতা ভান্ডারী হত্যাকাণ্ড। একটি মেয়ে, একটি পরিবার আর তার সঙ্গে জুড়ে থাকা প্রশ্ন, ন্যায় মিলল কি? সরকার কি সত্যিই দায়িত্ব পালন করল? ডাবল ইঞ্জিনের সরকার থাকা সত্ত্বেও কেন এত অনাস্থা, কেন এত ক্ষোভ? এই প্রশ্নগুলো শুধু উত্তরাখণ্ডের নয়, এই প্রশ্নগুলো গোটা দেশের। কারণ উত্তরাখণ্ড এমন কোনো রাজ্য নয় যেখানে সরকার দুর্বল। সেখানে বিজেপি বারবার জিতেছে, তবুও মানুষ রাস্তায় নামছে। এই ছবিটাই গুরুত্বপূর্ণ, কারণ এখানে বিরোধী দল মানুষকে নামায়নি, এখানে মানুষ নিজেরাই নেমেছে। আর এই ঘটনা একা নয়। কয়েক মাস আগেই আমরা দেখেছি রাজস্থানের আরাবল্লী পাহাড় নিয়ে কিভাবে গোটা রাজ্য উত্তাল হয়ে উঠেছিল। খননের নতুন সংজ্ঞা, পরিবেশগত ভারসাম্য ভাঙার আশঙ্কা, এই সব কিছুর বিরুদ্ধে প্রথমে রাজনৈতিক দল নয়, সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষ, গ্রামগঞ্জের মানুষ প্রতিবাদে মুখর হয়েছিল। এমন এক পর্যায়ে গিয়েছিল বিষয়টা যে সুপ্রিম কোর্টকে নিজেকেই নিজের আগের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে হয়েছে। সরকার ইউটার্ন নিতে বাধ্য হয়েছে। এটা কি শুধুই আইনি বিষয়? না, এটা আসলে জনচাপের ফল। এই দুই ঘটনাই আমাদের একটা বড় সত্যের সামনে দাঁড় করায়। সরকার নির্বাচন জিততে পারে, ক্ষমতা ধরে রাখতে পারে, কিন্তু জনগণের ক্ষোভ যদি রাস্তায় নেমে আসে, তাহলে সেই ক্ষমতা আর নিশ্চিন্ত থাকে না। এবার প্রশ্ন হচ্ছে, এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বিরোধী রাজনীতি কোথায়? বিশেষ করে কংগ্রেস, বিশেষ করে রাহুল গান্ধী। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর বিরোধীরা যে মানসিক ও রাজনৈতিক এজ পেয়েছিল, সেটা কি তারা ধরে রাখতে পেরেছে? সত্যি কথা বলতে গেলে না। একের পর এক রাজ্য নির্বাচনে সেই এজ ক্ষয় হয়েছে। কোথাও সংগঠন দুর্বল, কোথাও সমন্বয়ের অভাব, কোথাও আঞ্চলিক স্বার্থের সংঘাত। কিন্তু রাজনীতি শুধু নির্বাচনের অঙ্ক নয়, রাজনীতি স্রোত বোঝার নাম। আর সেই স্রোতে এখন একটা অদ্ভুত জিনিস দেখা যাচ্ছে। একদিকে বিজেপি জিতছে, অন্যদিকে জনগণের মধ্যে অসন্তোষ জমছে। মধ্যপ্রদেশে দূষিত পানীয় জলে মানুষের মৃত্যু, হাসপাতালের বাইরে মানুষ বলছে মুক্ত চিকিৎসার কথা বলা হয়, অথচ টাকা ছাড়া চিকিৎসা নেই। এরা কারা? এরা কি বিরোধীদের ভোটার? না, এরা সেই মানুষ যারা এতদিন সরকারকে ভোট দিয়েছে।
একই সঙ্গে আমরা দেখছি সামাজিক স্তরে এক অস্বস্তিকর বাস্তবতা। বরেলিতে এক নার্সিং ছাত্রী জন্মদিন পালন করছিল, বন্ধুরা এসেছিল, হঠাৎ ঢুকে পড়ল তথাকথিত সমাজরক্ষকরা, লাভ জিহাদের স্লোগান। পুলিশ পরে ব্যবস্থা নিলেও প্রশ্নটা থেকে যায়, এই ভয়ের পরিবেশ কি মধ্যবিত্তকে স্বস্তি দেবে? ক্রিসমাসের দিনে মল, চার্চে হামলা, বড় শহরের নিরাপদ বলে পরিচিত জায়গাতেও অশান্তি, রাষ্ট্রের শীর্ষস্তর থেকে নীরবতা। মধ্যবিত্ত এই সবকিছু খুব মন দিয়ে দেখে, কারণ সে জানে আজ অন্যের সঙ্গে হচ্ছে, কাল তার সঙ্গেও হতে পারে। উৎসব মানানো নিয়ে প্রশ্ন উঠলে, ব্যক্তিগত স্বাধীনতা নিয়ে প্রশ্ন উঠলে, তখন রাজনৈতিক আনুগত্য গৌণ হয়ে যায়। এই প্রেক্ষাপটেই দু হাজার ছাব্বিশ সালটা ভীষণ গুরুত্বপূর্ণ, শুধু রাজ্য নির্বাচনের জন্য নয়। এই বছরটা ঠিক করে দেবে দু হাজার উনত্রিশের লোকসভা নির্বাচনের মানসিক আবহ। পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালা, অসম, এই সব রাজ্য আলাদা আলাদা বাস্তবতা নিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু একটা জিনিস কমন, জনগণের প্রশ্ন, ক্ষোভ, নিরাপত্তা, অর্থনৈতিক চাপ। বিরোধী জোট আজ অনেক জায়গায় দুর্বল, রাজ্য রাজনীতিতে ফাটল আছে, কিন্তু সংসদে দেখছি অন্য ছবি। জাতীয় ইস্যুতে তারা একসঙ্গে দাঁড়াচ্ছে। এখানেই কংগ্রেসের ভূমিকা গুরুত্বপূর্ণ, কারণ জাতীয় স্তরে কংগ্রেস ছাড়া আর কোনো দল নেই যার সংগঠন, পরিচিতি, প্রতীক গোটা দেশে ছড়িয়ে আছে। এটা বাস্তবতা, পছন্দ হোক বা না হোক। রাহুল গান্ধীর সামনে এখন প্রশ্ন একটাই, তিনি কি এই জন অসন্তোষকে রাজনৈতিক ভাষা দিতে পারবেন? তিনি কি সংসদের বাইরে, রাস্তায়, সমাজের ভেতরে বিরোধী ঐক্যকে শক্ত করতে পারবেন? কারণ আজ যে লড়াই, তা শুধু ভোটের নয়, তা ন্যারেটিভের। কে জনগণের কথা বলছে, কে শুনছে, কে চুপ করে আছে, এই বিচারেই রাজনীতি এগোবে। আরাবল্লী, অঙ্কিতা ভান্ডারী, মধ্যপ্রদেশের জল, সামাজিক অস্থিরতা, এই সব কিছু আমাদের একটা কথাই বলে, মানুষ এখনও রাস্তায় নামতে পারে, মানুষ এখনও প্রশ্ন তুলতে পারে। এখন দেখার বিষয়, বিরোধী রাজনীতি, বিশেষ করে রাহুল গান্ধী, এই সংকেতগুলো বুঝবেন কিনা। দু কি বিজেপির জন্য সহজ বছর হবে, নাকি এই বছরটাই সেই মোড় যেখানে জনতার ক্ষোভ নতুন রাজনৈতিক দিশা খুঁজবে? উত্তর ভবিষ্যৎ দেবে, কিন্তু প্রশ্নটা আজই আমাদের সামনে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।